সান্ডা না মাহফুজ, মাহফুজ না সান্ডা? সম্মানিত প্রিয় ভাইরা, সান্ডা মূলত এক ধরনের একটা গুইসাপ সাদৃশ্য প্রাণী। এরা মরুভূমিতে, গাছে, ঘরে, শুকনো জায়গায় থাকে। এর গোস্ত খাওয়া হালাল না হারাম, এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন আমরা একটু দেখি। তিনি একবার মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘরে প্রবেশ করলেন। মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিছু ভুনা মাংস গোস্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সামনে উপস্থাপন করলেন। অপর প্রান্ত থেকে একজন আওয়াজ দিলেন যে এটা কিসের গোস্ত তা রাসূলকে বলে দেওয়া হোক। তখন মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা সান্ডার গোস্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত বাড়ালেন, কিন্তু হাত বাড়ানোর পরে আবার তিনি যখন শুনলেন এটা সান্ডার গোস্ত, এরপরে হাত তিনি সরিয়ে নিলেন। তার সাথে ছিল আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত সরিয়ে নিলেন এবং তিনি বললেন, এটা তোমরা খাও, আমি খাবো না। কারণ এই সান্ডার ভিতরে, এই গোস্তের মধ্যে এক ধরনের একটা ঘ্রাণ আছে, যা আল্লাহর একজন বান্দা আমার কাছে আসে তার কষ্ট হবে বা কষ্ট হয়, এই জন্য তিনি এটা খেলেন না। আমরা জানি কাঁচা পেঁয়াজ, রসুন, কালো জিরা এগুলো খেয়েও মসজিদে যাওয়া নিষেধ, দাঁত ব্রাশ করে যেতে বলছেন। এবং হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সান্ডার গোস্তের প্লেটটা তিনি সামনে টেনে নিয়ে এসে খেতে শুরু করলেন, খেলেন। সম্মানিত প্রিয় ভাইরা, এ সকল হাদিস থেকে প্রমাণিত হয় সান্ডার গোস্ত খাওয়া জায়েজ, হালাল, হারাম নয়। হাদিস বুখারী মুসলিম। এখন সান্ডা কি? আরবিতে বলা হয় দব। সান্ডা মূলত গুইসাপ সাদৃশ্য এক ধরনের একটা প্রাণী। এরা জীবনে কোনোদিন পানি খায় না এবং এমনকি পানির ধারে কাছেও তারা যায় না। বৎসরে দুই একবার ওই যে ঘাসের ডোগায় বা ঘাসের আগায় যে শিশির বা আমরা যেটা বলি কুয়াশা, এই শিশির সে আধ ফোঁটা বা এক ফোঁটা পান করে। আর 40 দিন পর পর হয়তো সে আধ ফোঁটা প্রস্রাব করে। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো যে এই সান্ডা প্রায় 700 বছর পর্যন্ত জীবিত থাকে। সম্মানিত প্রিয় ভাইরা, এই সান্ডা না মাহফুজ, মাহফুজ না সান্ডা, এটা ইউনিভার্সিটির ছেলেরা মেয়েরা কেন স্লোগান দিচ্ছে এটা তারাই ভালো জানে। তবে আজকের আলোচনার বিষয় হলো সান্ডা খাওয়া জায়েজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে খাননি, কিন্তু সরাসরি খাওয়ার জন্য অনুমতি দিয়েছেন, অনুমোদন দিয়েছেন। আর এই সান্ডার তেল অনেকেই সংগ্রহ করে ওষুধ হিসাবে ব্যবহার করে। সম্মানিত প্রিয় ভাইরা, তবে সান্ডার মতোই দেখতে যে গুইসাপ, এটা কিন্তু খাওয়া যাবে না, কারণ এটা বিষাক্ত এবং এরা পানি, মরা তাজা অনেক কিছুই খায়। অতএব কেউ সান্ডা মনে করে গুইসাপ খাবেন না, তাহলে আপনার কিন্তু মৃত্যু নিশ্চিত হতে পারে। তবে সান্ডার ভিতরে চর্বি বেশি এবং গোস্তটা অনেক মজা, চাইলে আপনারা খেয়ে দেখতে পারেন। সান্ডা না মাহফুজ, মাহফুজ না সান্ডা। আমিও বলবো, আমিও বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সাথে তাল মিলিয়ে বলবো, মাহফুজ নয় সান্ডা। বিজয় ছাত্রদেরই হবে, সান্ডা খাওয়া হারাম নয়, জায়েজ।